হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel M D Shruti Shruti Jannat mega mart. তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সোনামণি মেয়ে বাবুদের সাত বছর থেকে পনেরো বছর মেয়ে বাবুদের জন্য ফোজেনের জ্যাকেট। আর ফোজেনের জ্যাকেট দেখেন, কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই। দ্রুত শেষ হয়ে যাওয়ার আগে আপনারা দ্রুত অর্ডার করবেন। এটার সাথে পার্টস পেয়ে যাবেন। প্রথমে একটা ড্রেস দেখাই বিসমিল্লাহ বলে, ঠিক আছে? এটা আপনার খুব সুন্দর একটা ড্রেস। এটা দেখেন সামনে থেকে, এটা হাতাটা দেখেন, আর এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, যেটাই নেবেন পঁচিশশো টাকা, সাত বছর থেকে পনেরো বছর। আর এগুলো কিন্তু আপনি খোলা যায়, পুশমিটা খুলে ইউজ করতে পারবেন, খুব সুন্দর। এটার এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু পার্টস হবে। এই যে দেখেন, এগুলো উল পুশমি দেওয়া, ঠিক আছে? গত বছর অনেক কাস্টমারের রেকর্ড ছিল, আমরা দিতে পারিনি। তো এটার সাথে পার্টস পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা ড্রেস, এগুলো পঁচিশশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন কত সুন্দর। এটা আপনি একটু ধীরে সুস্থ দেখাই, দেখেন এটা এখান থেকে কোমরটা ছোট বড় করতে পারবেন, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কোমর ছোট বড় করা যায়। এই যে দেখেন, এটার প্রাইসও পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো যেটাই নেবেন শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। এই মোয়ার আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই একটা ড্রেস দেখেন, এটা প্যারাশুট। আপনি কিন্তু এগুলো কিন্তু প্যারাশুটের কাপড়, ওয়াটারপ্রুফ। বৃষ্টিতে বাচ্চা বৃষ্টিতে ভিজলেও কোনো পানি ঢুকবে না, ড্রেস নষ্ট হবে না। আর এই একটা ড্রেস দেখাচ্ছি, এই পেস্ট কালার দেখেন, এটা কত সুন্দর, কি বলবো, ঠিক আছে? আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। মেয়ে বড় হয়ে গেছে, নাহলে সাইজ লাগতো, সাইজ নিয়ে যেতাম। এটা দেখেন, এটার প্রাইস পঁচিশশো টাকা। এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা খুব সুন্দর, এটাও একদম নিত্য নতুন ফ্রোজেন, এগুলো নতুন কালেকশন, এগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না আমাদের ছাড়া। এটাও দেখেন, এটা খুব সুন্দর। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনি পার্টস পেয়ে যাবেন, পার্টস আছে। এই আরেকটা ড্রেস দেখেন, এটা খুব সুন্দর, মাত্র পঁচিশশো টাকায়। তো যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, শেষ হয়ে যাওয়ার আগে অনেকেই পায় না, মন খারাপ করে যে ভাইয়া এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। শ্রুতি মানি ব্র্যান্ড, শ্রুতি কিন্তু সবসময় ভালো জিনিস দিতে কাস্টমারকে চেষ্টা করে। আর প্রত্যেক উইন্টারে কিন্তু শ্রুতি আপনাদের জন্য ভালো ভালো ড্রেস নিয়ে আসে। এই একটা ড্রেস দেখেন, এটা খুব সুন্দর, এটা একটা পিঙ্ক কালার দেখিয়েছি, এটার প্রাইসও পঁচিশশো টাকা। আর এই ফ্রোজেনটা দেখেন, কি বলবো, এক কথায় অসাধারণ। এই ফ্রোজেনটা অনেক সুন্দর। এটা দেখেন, আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখেন। এটার সাথেও পার্টস পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে পার্টস আছে। আর এইটা আমাদের লাস্ট, মানে কি কি বলবো, দেখেন ল্যাভেন্ডার কালার কত সুন্দর, এটা খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, এটার সাথেও পার্টস আছে, এই যে পার্টসটা। আর আপনাকে আমাদের ভিডিও লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে প্রোডাক্টটা দেখেন, এটা হলো পেস্ট কালার দিয়ে শেষ করলাম। আর সাত বছর থেকে আপনাদের এগুলো আমরা পনেরো বছর পর্যন্ত দিতে পারবো, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, Shruti Eastern Mallika level three, shop number nineteen ninety one, আমাদের এলিফেন্ট রোড ব্রাঞ্চ এটা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বোর্ডটা মালের ভিতরে ঢুকে গেছে জন্য দেখাতে পারছি না। তো যারাই নেবেন স্ক্রিনে নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তো সরাসরি দোকান আসবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন।